চিকিৎসার জন্য সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের থাইল্যান্ডে যাওয়া নিয়ে দেশে ঘটে যায় লঙ্কাকাণ্ড। কিংস পার্টিকে মাঠে নামিয়ে আন্দোলন, নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, হাই প্রোফাইল দুটি তদন্ত কমিটি, লোক দেখানো বরখাস্ত, ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনার ঘোষণা, স্বরাষ্ট্র উপদেষ্টার চলে যাওয়ার ঘোষণা, এমন বহু খণ্ড নাটক সাবেক রাষ্ট্রপতির বিদেশ যাওয়াকে ঘিরে মঞ্চস্থ করেছিল অন্তর্বর্তী সরকার।
জুলাই শহীদদের মধ্যে যারা নিহত এবং আহত তাদের পূর্ণাঙ্গ তালিকা সরকার এখনো দিচ্ছি দেব করে দেরি করছে, কিন্তু এরই মধ্যে একশো কোটি টাকার জুলাই ফান্ড লুটেপুটে খাওয়া শেষ। আবু সাইদ কিংবা মুগ্ধ সকলের পরিবারই এরই মধ্যে অনলাইনে এসে অবিরত কিছুই পায়নি কিছুই পায়নি বলে আহাজারি করেছে। ওদিকে আহতদের অনেকেই দুদিন পর পর রাস্তা বন্ধ করে সরকারের কাছ থেকে সাহায্য দাবি করে। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট তেরো দিন ধরে হাসপাতালটির চিকিৎসা কার্যক্রম বা চিকিৎসা সেবা বন্ধ, সেখানে অবস্থান করছে শুধু জুলাই আন্দোলনের কিছু আহত।
হঠাৎ করে কি এমন হলো, কি এমন ঘটনা ঘটলো, কি এমন জরুরি অবস্থার জন্ম নিল যে পুলিশ এত বেশি সতর্ক অবস্থানে অবস্থান করতে শুরু করলো? যদিও এটা নতুন নয়, তারপরেও প্রশ্নটা আসে, কেবল ঈদ শুরু হলো, ঈদের পরদিনই পুলিশের তরফ থেকে কেন একটা বিশেষ প্রজ্ঞাপন জারি করতে হলো এবং যে প্রজ্ঞাপন এর আগে একাধিকবার জারি করা হয়েছে সেই একই প্রজ্ঞাপন আইন শৃঙ্খলা বিষয়ক সভা সমাবেশ মিটিং মিছিল নিষিদ্ধ করার প্রজ্ঞাপন কেন জারি করতে হলো এবং সেটা নয় তারিখ থেকে গতকালকে থেকে কার্যকর হয়েছে, যেদিন কিনা প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে যাচ্ছেন।
প্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয় জুন তিনি লন্ডন সফরে যাচ্ছেন। মূল উদ্দেশ্য King Charles third Harmony Award তিনি গ্রহণ করবেন। এই পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। এর বাইরে ব্রিটেনের ব্রিটেনের প্রধানমন্ত্রী বা রাজা চার্লসের সঙ্গে তার বৈঠক হবে, কিন্তু মূল উদ্দেশ্য তো King Charles third Harmony Award গ্রহণ করা। বিস্ময়কর বিষয় হচ্ছে, অবাক করা তথ্য হচ্ছে,
যুক্তরাজ্যে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ল্যান্ড করেছেন। গতকালকে রাতে আপনারা জানেন যে তিনি বাংলাদেশ ছেড়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে চার দিনের সফরে বের হয়েছেন। তো এই যুক্তরাজ্য সফর ঘিরে বেশ কিছু আলোচনা আছে। বিএনপির যিনি প্রধান আছেন এই মুহূর্তে আমরা ধরতেই পারি জনাব তারেক রহমানের সাথে সাক্ষাতের একটা বিষয় আছে। এর পাশাপাশি টিউলিপ সিদ্দিক তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা চা অথবা একটা মধ্যাহ্নভোজের আয়োজনের জন্য তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন। তো সেই চিঠির প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে প্রবেশের আগে অথবা তিনি যখন প্রবেশ করেছেন তখনই একটা বার্তা দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে যে সারা দেশে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি বা আপনারা জানেন বর্তমানে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, বিভিন্নভাবে নানান সময় আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তবে এবার যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার মুখোমুখি জন্ম দিয়েছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানাডা সফর নিয়ে। আমরা এর আগেও দেখেছি যে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন উপদেষ্টা যখন দেশের বাইরে দেশের বাইরে বিভিন্ন সফরে যায়, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। যেমন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা আমরা দেখেছি বিভিন্নভাবে। তবে এবার ডক্টর ইউনূস কানাডায় গেলে সেখানে হেনস্থার শিকার হতে পারেন, এমন একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে, যেটার মূল মাস্টার মাইন্ডই থাকবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলে কি এমন কিছু করতে চলেছে, কি করতে চলেছে, আসলে কি বা আছে ডক্টর ইউনূসের ভাগ্যে, কি কি করতেছে দেশে? দর্শক বিস্তারিত জানতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। তো দর্শক আর বেশি কথা না বলে যারা আমাদের চ্যানেলটিতে এখন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
এমন ঘটনা ঘটলো, কি এমন জরুরি অবস্থার জন্ম নিল যে পুলিশ এত বেশি সতর্ক অবস্থানে অবস্থান করতে শুরু করলো? যদিও এটা নতুন নয়, তারপরেও প্রশ্নটা আসে, কেবল ঈদ শুরু হলো, ঈদের পরদিনই পুলিশের তরফ থেকে কেন একটা বিশেষ প্রজ্ঞাপন জারি করতে হলো এবং যে প্রজ্ঞাপন এর আগে একাধিকবার জারি করা হয়েছে সেই একই প্রজ্ঞাপন আইন শৃঙ্খলা বিষয়ক সভা সমাবেশ মিটিং মিছিল নিষিদ্ধ করার প্রজ্ঞাপন কেন জারি করতে হলো এবং সেটা নয় তারিখ থেকে গতকালকে থেকে কার্যকর হয়েছে, যেদিন কিনা প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে যাচ্ছেন কয়েকদিনের জন্য, সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসার এলাকায় এলাকা জুড়ে চতুর্দিকে বিশাল একটা এলাকা জুড়ে সভা সমাবেশ নিষিদ্ধ করার ঘটনাটা কেন পুলিশ আবার ঘটালো, এই প্রশ্নটা একটা বড় জিজ্ঞাসাবোধক চিহ্ন তৈরি করেছে এবং বড় প্রশ্ন তৈরি করেছে এই কারণেই যে পুলিশ কি অনুমান করছে, কি গোয়েন্দা রিপোর্ট এসেছে, নতুন করে কি পরিস্থিতি অন্যরকম কিংবা পরিস্থিতি পাল্টে যাওয়ার মতো কোনো গোয়েন্দা রিপোর্ট তাদের হাতে এসেছে, যমুনা আবার গরম হয়ে যাওয়া, যমুনা গরম করতে পারে কেউ কেউ, এরকম গোয়েন্দা রিপোর্ট তাদের হাতে কি এসেছে? তাহলে কারা তারা? যখন পরিস্থিতি সব কিছুই মনে হচ্ছে সরকারের আন্ডার কন্ট্রোল, ঠিক সেই সময় সরকার নতুন করে, সরকারের পুলিশ নতুন করে প্রজ্ঞাপন জারি করছে, সেই প্রজ্ঞাপনের হেতুটা কি? কোনো অশনি সংকেত কি দেখা যাচ্ছে? সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম police, D M P, Dhaka metropolitan police নতুন একটি বিজ্ঞপ্তি দিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে এবং সেটা ঈদের পরের দিনে। আমরা দেখেছি যে গতকালকে যখন প্রধান উপদেষ্টা দেশের বাইরে গেলেন, ইংল্যান্ড সফরে গেলেন, গতকালকে থেকে পুলিশের এই প্রজ্ঞাপন কার্যকর হতে শুরু করেছে। কিন্তু এটাই কি প্রথম? এর আগে একাধিকবার দুই তিনবার পুলিশ এরকম প্রজ্ঞাপন দিয়েছে এবং একই একই প্রজ্ঞাপন। তাহলে পুলিশ কেন তারিখ মেনশন করছে না? শুধুমাত্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম করা যাবে না, এই প্রজ্ঞাপন যদি এইভাবে দেওয়া হয় তাহলে তো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, তার মানে হচ্ছে যে পুলিশ যেহেতু এর আগেও একাধিকবার এরকম একটা এরকম প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনই কার্যকর, তাহলে নতুন করে বারবার একই প্রজ্ঞাপন তাদের দিতে হচ্ছে কেন? এটা কি পুলিশের একটা বড় ব্যর্থতা না? বড় ধরনের একটা শূন্যতা তাদের কার্যক্রমের মধ্যে সেরকমটা মনে হচ্ছে না? আমার মনে হয় যে সেরকমই তৈরি হয়েছে। পুলিশও কিং কিং কং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে, তারা আসলে ঠিকভাবে বুঝে উঠতে পারছে না যে কোনটা ঠিক, কোনটা করেছে, কোনটা করতে হবে কিংবা কোনটা আগে করেছে আবার করছে। আমার মনে হয় যে তারা খুব দ্রুত ভুলে যাচ্ছে। যেমন এই প্রজ্ঞাপনটা আট তারিখে যেটা প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে সচিবালয় যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। ঠিক এই প্রজ্ঞাপন একাধিকবার আমরা প্রচার করতে দেখেছি। সেখানে বলা হয়েছে সচিবালয় ও প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার পার্শ্ববর্তী এলাকায় সোমবার থেকে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এমনটা জানানো হয়েছে। রবিবার গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে, জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টা নিরাপত্তা রক্ষার স্বার্থে Dhaka metropolitan police ordinance ordinance number ছিয়াত্তর চার বাই ছিয়াত্তর এর উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী নয় জুন থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব মোড়, মিন্টু রোড যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এই সেম সেম যে গণবিজ্ঞপ্তি এটা একাধিকবার আরও অন্তত দুই তিনবার দেওয়া হয়েছে সাম্প্রতিক সময়ে, যেটা আমরা লক্ষ্য করেছি। এবং এটাও লক্ষ্য করেছি যে এই গণবিজ্ঞপ্তি থাকা অবস্থায় এনসিপি যমুনার সামনে মঞ্চ তৈরি করে সমাবেশ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। সেখানে সিটি কর্পোরেশন থেকে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অন্যান্য দল যখন ঠিক একই কাজ করতে গিয়েছে তাদেরকে পুলিশ তাদের উপরে পুলিশ মারমুখে আচরণ করেছে। বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে পুলিশ যে মানে মারমুখে অবস্থান নিয়েছে সেটি সব থেকে সমালোচিত হয়েছে। এনসিপি সেখানে বিতর্ক উঠেছে যে হাসনাত আবদুল্লাহরা যমুনার সামনে বৈধ আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় যমুনার আশেপাশে অবৈধ, এরকম প্রসঙ্গ এসেছে এবং সরকার বিতর্কিত হয়েছে এই কর্মকাণ্ডের মাধ্যমে। একাধিকবার আমরা দেখেছি শাহবাগেও যখন সভা সমাবেশ নিষিদ্ধ হতে দেখেছি তখন শাহবাগে একের পর এক এনসিপি সহ জুলাই আন্দোলন সহ বিভিন্ন সংগঠন এরকম কর্মসূচি পালন করেছে, কিন্তু সরকারের বিরুদ্ধ মতের যারা তারা যখনই করতে গেছে তখন তাদের সেই কর্মসূচি কর্মসূচির উপরে দমননীতি প্রয়োগ করা হয়েছে। সেই দমননীতি প্রশ্ন তুলেছে যে সরকার নিরপেক্ষভাবে তার কার্যক্রম চালিয়ে যেতে পারছে কিনা। আবারও যখন এই বিজ্ঞপ্তি প্রচারিত হলো তখন এই নিশ্চয়তা কি সরকার দিতে পারে যে এনসিপি যদি এরকম বিজ্ঞপ্তির পরে নতুন কোনো ইস্যু নিয়ে আন্দোলন করতে চায় তাহলে তাদের আন্দোলন প্রতিহত করা হবে, তাদের আন্দোলন পুলিশ প্রতিরোধ করবে, নাকি এনসিপির জন্য সবসময় যে কোনো কিছু খোলা থাকবে, অন্যান্যরা করলেই সেগুলো এই গণবিজ্ঞপ্তি অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? সেই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নের বাইরেও সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, সেটা হচ্ছে যে পুলিশকে ঈদের পরদিনই এরকম গণবিজ্ঞপ্তি দিতে হলো কেন যে নয় তারিখ থেকে এই সব এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ? কি এমন গোয়েন্দা রিপোর্ট তাদের সামনে আসলো? কারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে? যমুনা কেন্দ্রিক আন্দোলনকে জোরদার করার জন্য কারা প্রস্তুতি নিচ্ছে? তারা কারা? তারা কি গার্মেন্টস শ্রমিক যারা ঈদ পার হয়েও অভিযোগ রয়েছে বহু গার্মেন্টস শ্রমিককে বেতন বোনাস কোনো কিছুই দেওয়া হয়নি, তিন মাসের বেতনও অনেকে পাননি, এরকম অভিযোগ রয়েছে। ঈদের আগে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন আমরা দেখেছি, তারা যমুনার সামনে পর্যন্ত এসেছিল। সেই আন্দোলন আবার কি চাঙ্গা হচ্ছে, নাকি নির্বাচন এপ্রিলের প্রথমার্ধ হবে সেটা ঘোষণার পরে এক ধরনের শঙ্কা বোধ করছে সরকার, যে কোনো সময় বিএনপি সহ সমমনা দলগুলো আন্দোলনে নামতে পারে এবং সেই আন্দোলনের পূর্বাভাস গোয়েন্দা রিপোর্টে হয়তো এসেছে, সেটা প্রতিরোধের জন্য এরকম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলো কিনা সেটাও একটা বড় প্রসঙ্গ। এছাড়া তো আর কোনো বড় বিষয় আসতে পারে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইস্যুটা মোটামুটি সলভ হয়ে গেছে বলা যায়, সুতরাং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নতুন কর্মসূচিতে যাবে বলে মনে হয় না। তাহলে একমাত্র মানে বড় ইস্যু থাকতে পারে যে বিএনপি আন্দোলনে যেতে পারে।
মেয়র ইশরাক ইস্যুও সমাধান হয়ে গেছে, সেই ইস্যুতেও বিএনপির আর মুভ করার সম্ভাবনা নেই, শুধুমাত্র নির্বাচন ইস্যুতে বিএনপির মুভ করার সম্ভাবনা রয়েছে। নাকি গোয়েন্দা সংস্থা থেকে এরকম রিপোর্ট এসেছে যে আওয়ামী লীগ ঢাকাতে সংঘবদ্ধ হচ্ছে কিনা, সেরকম প্রশ্নও কিন্তু অহেতুক প্রশ্ন নয় যে আওয়ামী লীগ ঢাকায় হয়তো মানে সংঘবদ্ধ হতে পারে, ঢাকায় সংঘবদ্ধ হয়ে যমুনার আশেপাশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে পারে, নানা রকমের কর্মকাণ্ড তৈরি করতে পারে, সেই কর্মকাণ্ডগুলো যেন সহজেই প্রতিরোধ করা যায় সেই কারণেই কি এরকম গণবিজ্ঞপ্তি? নিশ্চিত করে পেছনে কোনো কারণ রয়েছে এবং গোয়েন্দা রিপোর্ট রয়েছে যে এই এই সব এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরির চেষ্টা হতে পারে। প্রধান উপদেষ্টার নিরাপত্তার কথা যখন বলা হচ্ছে তখন নয় তারিখ থেকে এই বিজ্ঞপ্তি, গতকালকে থেকে এই বিজ্ঞপ্তি কার্যকর করা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে। গতকালকেই তো প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে গিয়েছেন, সুতরাং তিনি তো ইংল্যান্ডে রয়েছেন, তার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার প্রসঙ্গ তো আগামী দুই চার দিনে নেই, সুতরাং বিজ্ঞপ্তিটা ঈদের ছুটির পরেও পুলিশ কিন্তু দিতে পারত।
যুক্তরাজ্যে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ল্যান্ড করেছেন। গতকালকে রাতে আপনারা জানেন যে তিনি বাংলাদেশ ছেড়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে চার দিনের সফরে বের হয়েছেন। তো এই যুক্তরাজ্য সফর ঘিরে বেশ কিছু আলোচনা আছে। বিএনপির যিনি প্রধান আছেন এই মুহূর্তে আমরা ধরতেই পারি জনাব তারেক রহমানের সাথে সাক্ষাতের একটা বিষয় আছে। এর পাশাপাশি টিউলিপ সিদ্দিক তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা চা অথবা একটা মধ্যাহ্নভোজের আয়োজনের জন্য তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন। তো সেই চিঠির প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে প্রবেশের আগে অথবা তিনি যখন প্রবেশ করেছেন তখনই একটা বার্তা দেওয়া হয়েছে অফিসিয়ালি সরকারের পক্ষ থেকে টিউলিপকে। তবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি যুক্তরাজ্যে গিয়ে টিউলিপের সাথে দেখা করেন তাহলে সেটা হবে জুলাই অভ্যুত্থান বিরোধী একটা কর্মকাণ্ড, এমনটাই দাবি করেছেন হান্নান মাসুদ। গতকালকে একটা বক্তব্যে তিনি বলেছিলেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপের চিঠির সাক্ষাতে সাড়া দিয়ে তিনি যদি দেখা করেন তাহলে সেটা জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের সাথে স্পষ্ট প্রতারণা হবে। সো একটা চাপ তো আছেই। এর বাহিরে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে টিউলিপ সিদ্দিকী তেমন কোনো গুরুত্বপূর্ণ ক্যারেক্টার না যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে দেখা করবেনই। তো সকল কিছু মিলিয়ে ছাত্রদের চাপ বা সরকারও নিজে থেকে খুব বেশি ইচ্ছা নাই। আর আমাদের উপদেষ্টার সরি প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব ছিলেন শফিক ভাই, তিনি বলছিলেন যে টিউলিপ সিদ্দিকের চিঠির খবর তিনি জানেন না। পরবর্তী সময় আমরা দেখলাম যে যুক্তরাজ্যে বাংলাদেশের যে কূটনীতিক আছে এবং ঢাকার উচ্চপদস্থ সূত্রগুলো, বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম আমার দেশ পত্রিকায় প্রকাশিত হওয়া প্রতিবেদনটি বলছে যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চিঠিতে সাড়া দেয়নি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সরকারি সফরে এই যে তিনি যাচ্ছেন সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করবেন না। তিনি আপনার রাজা চার্লসের সাথে দেখা করবেন এবং ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দেখা করবেন। আর অপরদিকে সফরের একদম শেষ দিকে আলোচনায় আছে যে তিনি কি বলা হয় যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার একটা ইস্যু আছে। যদিও টিউলিপ সিদ্দিকের এই চিঠি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। আর বাস্তবিক প্রেক্ষাপট যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরটা এতটাই ব্যস্ত, প্লাস আওয়ামী লীগের ইস্যুতে যদি এখানে টিউলিপের জায়গায় স্বয়ং শেখ হাসিনাও থাকতেন অথবা সজীব ওয়াজেদ জয়ও থাকতেন, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস আমি নিশ্চিত যে তিনি তাদের কাউকে সাক্ষাৎ দিতেন না। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই সফর ঘিরে গেল দুই তিন দিন আগে সজীব ওয়াজেদ জয়ের একটা পরিকল্পনা ছিল যে আজকে সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন। তো এখন সেই বিক্ষোভের বিরুদ্ধে আবার পাল্টা বিক্ষোভ করবে বা ওনাকে welcome জানানোর প্রস্তুতি নিয়েছে জামাত ইসলাম যারা প্রবাসী শাখাতে আছেন, এবং পিনাকিদাও দলে দলে মানুষকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করার জন্য বা গ্রহণ করার জন্য, সেখানে স্বাগত জানানোর জন্য ইউরোপের যেই বিভিন্ন নেতাকর্মীরা আছেন বা ওনার অনুসারীরা আছেন তাদেরকে আহ্বান জানিয়েছেন।
প্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয় জুন তিনি লন্ডন সফরে যাচ্ছেন। মূল উদ্দেশ্য King Charles third Harmony Award তিনি গ্রহণ করবেন। এই পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। এর বাইরে ব্রিটেনের ব্রিটেনের প্রধানমন্ত্রী বা রাজা চার্লসের সঙ্গে তার বৈঠক হবে, কিন্তু মূল উদ্দেশ্য তো King Charles third Harmony Award গ্রহণ করা। বিস্ময়কর বিষয় হচ্ছে, অবাক করা তথ্য হচ্ছে, যেই প্রতিষ্ঠান এই পুরস্কার প্রদান করছে কিংস ফাউন্ডেশন, কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে দুই হাজার পঁচিশের জন্য এই পুরস্কারে ভূষিত বা পুরস্কার পুরস্কার প্রাপ্তদের তালিকায় আমাদের প্রধান উপদেষ্টার নাম নেই। তার মানে তিনি এই পুরস্কার পাচ্ছেন না। তাহলে তিনি কেন যাচ্ছেন? কেন সরকার থেকে এই প্রচারণা চালানো হয়েছে? নিঃসন্দেহে এই পুরস্কারটি পেলে বা সরকার থেকে যেমন বলা হয়েছে যেটি অত্যন্ত গৌরবের, আমরাও সেটি মনে করি অবশ্যই অত্যন্ত গৌরবের হতে পারে, কিন্তু পুরস্কার প্রাপ্তদের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই কেন? আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা যে কেউ ক্রস চেক করতে পারেন। কারা এই তালিকায় রয়েছেন তাদের নামও আমি খুব সংক্ষেপে বলবো, এবং সেখান থেকে আমাদের বুঝে নিতে কষ্ট হবে না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম এই তালিকায় নেই। তার আগে একটু জানিয়ে রাখি যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডটি কি। উনিশশো নব্বই সালে প্রিন্স অফ ওয়েলস প্রতিষ্ঠিত যুক্তরাজ্য ভিত্তিক যে দাতব্য প্রতিষ্ঠান কিংস ফাউন্ডেশন, তাদের পক্ষ থেকে এই পুরস্কারটি দেওয়া হয় বিশ্বব্যাপী টেকসই উন্নয়ন এবং মানবিক কাজে অনুকরণীয় কৃতিত্ব অর্জনকারী বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের মাঝে। যেমন দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন এই পুরস্কার গ্রহণ করেছেন, এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এই পুরস্কার গ্রহণ করেছেন। এবং সরকারের পক্ষ থেকেও যে প্রচারণা চালাই চালানো হয়েছে সে সম্পর্কে একটু বলি। যেমন গত জুনের চার তারিখে, চৌঠা জুন রীতিমতো সংবাদ সম্মেলন করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব রুহুল আমিন সিদ্দিকী যা বলছিলেন তার বক্তব্যটা একটু আপনাদেরকে বলি। তিনি বলছিলেন যে বিশ্বব্যাপী অবদানের একটি উল্লেখযোগ্য স্বীকৃতি স্বরূপ মানুষ এবং পরিবেশের মধ্যে শান্তি, স্থায়িত্ব এবং সম্প্রীতি জোরদারে অধ্যাপক ইউনূসকে রাজা তৃতীয় চার্লস দুই হাজার পঁচিশ সালে কিং চার্লস কিং চার্লস তৃতীয় হারমোনি পুরস্কারের জন্য মনোনীত করেছেন। আগামী বারোই জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসে ডক্টর ইউনূসকে আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার দেওয়া হবে। একই সঙ্গে তিনি এই মন্তব্য করেছিলেন যে এটি কেবল প্রধান উপদেষ্টার ব্যক্তিগত অর্জন নয়, বরং বাংলাদেশের জন্য এক অসামান্য মর্যাদা ও গৌরবের অনন্য স্বীকৃতি। এই পুরস্কার বিশ্বমঞ্চে বাংলাদেশের ভাবমূর্তিকে আরো দৃপ্ত উজ্জ্বল করবে। বেশ ভালো কথা, আমরাও তেমনটা মনে করি। কিন্তু বিপত্তিটা বাঁধিয়েছে তো ওয়েবসাইটে যে তালিকা কিংস ফাউন্ডেশনের, সেখানে যাদের নাম রয়েছে, আমি একটু ছোট করে বলি, এই সব ব্যক্তি এবং প্রতিষ্ঠানের পাশে তাদের পরিচয় তুলে ধরা হয়েছে, যেগুলো পড়তে গেলে অনেক ধরন অনেক সময় লাগবে। আমি ছোট্ট করে শুধু তাদের নামগুলো বলছি। এমার্জিং ট্যালেন্ট, উদীয়মান প্রতিভার অধিকারী যারা, তাদের মধ্যে এই পুরস্কারটি এবার যারা পাচ্ছেন তার মধ্যে রয়েছেন Emily Hurst, Neil Cunningham, Ruad Thompson. Young entrepreneur, তরুণ উদ্যোক্তা হিসেবে যারা পাচ্ছেন Barnaby Horn, Jacob Mars, Emma Rose Aline, Beth Somerville. কিছু প্রতিষ্ঠানও পাচ্ছে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য, ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট যারা ফেলেছেন বা প্রভাব বিস্তার করেছেন বৈশ্বিকভাবে, the Fashion Council Germany, the Akuze Residency, the Commonwealth Association of Architects. জনমত গঠনে যারা কাজ করেছে বা অ্যাডভোকেট অফ the year এই ক্যাটাগরিতে যারা পাচ্ছেন তাদের মধ্যে রয়েছেন Alex Luxton, Tony Singh, Patrick Holden. Community partnership of the year এই ক্যাটাগরিতে বেশ কিছু প্রতিষ্ঠান, মানে তিন চারটি প্রতিষ্ঠান পেয়েছে পাচ্ছে এইবার পুরস্কার পুরস্কারটি। তাদের মধ্যে রয়েছে Vibrant Communication Service V C S, the Stephen Lawrence Day Foundation, Ocean League Primary School. Corporate of the year এই ক্যাটাগরিতে যারা পাচ্ছেন তাদের মধ্যে রয়েছেন প্যাটাগোনিয়া, উক্কাটি, স্কটিশ পাওয়ার, স্কটিশ পাওয়ার একটি renewable energy company. Teaching award এই ক্যাটাগরিতে পাচ্ছেন ক্লোয়াডিয়া প্যানারন্ডা, ফন্টেস, সামান্থা বাকলে এবং রবার্ট ফসেট। ইনোভেশন, সর্বশেষ যে ক্যাটাগরি ইনোভেশন ইন প্র্যাকটিস, এই ক্যাটাগরিতে পাচ্ছেন পাকিস্তানের একজন নাগরিক, নারী উদ্যোক্তা ইয়াসমিন লারি তার নাম, যিনি সামাজিক ন্যায় বিচার, জলবায়ু পরিবর্তনের বিশেষভাবে কাজ করছেন। আরো একটি গ্রুপ রয়েছে জলবায়ু পরিবর্তন, মানে এই ক্যাটাগরিতেই টিমোরাস ব্যাস্টিস, আম্মার জিমা, আম্মার জিমান। তো আমি মোটামুটি সবার নাম বলেছি বা পড়েছি, তাহলে আমাদের প্রধান উপদেষ্টার নাম কোথায়? বিভিন্ন গণমাধ্যমেও এমন খবরও এসেছে, বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার গত চার তারিখে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তিনি এই পুরস্কারের জন্য মনোনীত হওয়ার জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন এবং অন্যান্য অনেক বিষয়ে কথা হয়েছে। যেমন আমি ইত্তেফাকের একটি নিউজ পড়ি ছোট করে, যে বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তিনি সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে হাই কমিশনার কুক সম্মানজনক কিং চার্লস হারমোনি পুরস্কার প্রাপ্তির জন্য অধ্যাপক ইউনূসকে অভিনন্দন জানান এবং এই নিউজে বলা হয়েছে যে দ্বিপাক্ষিক নানান ধরনের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় যেমন বাণিজ্য, বিনিয়োগ, বিমান চলাচল সংক্রান্ত সহযোগিতা, অভিবাসন এবং রোহিঙ্গা ইস্যুতে বা অন্তর্বর্তী সরকারের সম্পদ পুনরুদ্ধারের প্রচেষ্টা নিয়ে আলোচনা হয়েছে। আচ্ছা, এই নিউজটা সব জায়গায় একই রকম এসেছে, আমি ইত্তেফাক থেকে পড়লাম, অন্যান্য যে গণমাধ্যম রয়েছে আমাদের পত্রিকা রয়েছে সব জায়গায় একই ধরনের নিউজ, অর্থাৎ এটি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো।
আমার একটু খটকা লাগলো, আমি ব্রিটিশ এম্বাসির ফেসবুক পেজে গেলাম। চার তারিখেই ব্রিটিশ এম্বাসির ফেসবুক পেজে আপনারা নিশ্চয়ই দেখছেন, আমি স্ক্রিনশট দেখাচ্ছি, সেখানে লেখা রয়েছে যে British High Commissioner Sarah Cook met with Honourable Chief Adviser Professor Muhammad Yunus today ahead of his U K visit. They discussed the breadth of the partnership, including trade and investment and deepening cooperation on climate action and the Rohingya response. এর মধ্যে কোথাও সারা কুক যে এই পুরস্কারের জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন এই কথাটি লেখা নেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে এত বড় একটি বিষয়ে যা নয় তা দাবি করা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই পুরস্কারটি গ্রহণ করতে তিনি লন্ডন যাচ্ছেন, কি হতে পারে? এটি আসলেই বিস্ময়কর আমার কাছে, আসলেই বিস্ময়কর। আহ বিষয়টি কি এমন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রতিষ্ঠানগুলো এইবার কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছে তার কোনো একটি সদস্য, তার কোনো একটি উপদেষ্টা পদে রয়েছেন, তার কোনো একটি মানে এই কমিটিগুলোর যে কোনো একটি জায়গায় রয়েছেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।